গরমে অতিষ্ঠ হয়ে বড় বড় লাউ জড়িয়ে ধরে ঘুমাচ্ছে এরা। শুনতে আজব লাগলেও তীব্র গরমে শান্তির ঘুম আনতে এই কাজটাই করছে চীনের মানুষজন। বিশেষ করে বাচ্চারা তাদের কোলবালিশ বাদ দিয়ে বিশাল আকারের লাউ আঁকড়ে ধরে ঘুমাচ্ছে। চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলের চংকিং শহর সাম্প্রতিক সময়ে ভয়াবহ তাপপ্রবাহের শিকার হয়েছে। গরমে যখন মানুষের প্রাণ ওষ্ঠাগত, তখন সেখানকার একটি পর্যটন এলাকার এক হোটেল কর্তৃপক্ষ অদ্ভুত বুদ্ধি বের করল। তারা অতিথিদের জন্য এক বিশেষ অফার চালু করল, যার নাম দেওয়া যেতে পারে লাউ জড়িয়ে ধরে ঘুমানো প্যাকেজ। হোটেলে চেক ইন করার সময় অতিথিদের সামনে সারি সারি সাজিয়ে রাখা হয় বিশাল আকারের মোম মাখানো লাউ বা চাল কুমড়া। অতিথিরা নিজেদের পছন্দ মতো সবচেয়ে সুন্দর আর বড় লাউটি বেছে নিয়ে নিজেদের ঘরে নিয়ে যেতে পারেন। এরপর সেই লাউ বিছানায় রেখে কোলবালিশের মতো জড়িয়ে ধরে বা পাশে রেখে আরামে ঘুমোতে পারবেন। ব্যাপারটা শুধু হোটেলে সীমাবদ্ধ নেই, বাইরেও রীতিমতো জনপ্রিয় হয়ে উঠেছে। বাবা মায়েরা তাদের সন্তানদের গরম থেকে বাঁচাতে বাজার থেকে বড় বড় লাউ কিনে আনছেন। শিশুরা তো মহা খুশি, তাদের জন্য এটা খুব আরামের। এই লাউগুলো এতটাই বড় যে প্রায় একটা শিশুর সমান লম্বা। আরেকটা ব্যাপার হলো, এই হোটেল থেকে পরদিন সকালে চেক আউট করার সময় অতিথি চাইলে সেই লাউটি স্মৃতিচিহ্ন হিসেবে বাড়িতেও নিয়ে যেতে পারেন। এখন প্রশ্ন হলো, একটা সাধারণ লাউ কিভাবে শরীর ঠান্ডা রাখতে পারে? এর পেছনে রয়েছে কার্যকর বিজ্ঞান। এই বিশেষ প্রজাতির লাউ আমাদের দেশে চাল কুমড়া নামে পরিচিত। ইংরেজিতে একে উইন্টার মেলন বা wax gourd বলা হয়। এই লাউয়ের খোসার ওপর একটা মোমের মতো পাতলা আস্তরণ থাকে, যা একে দীর্ঘদিন পচনের হাত থেকে বাঁচায়। তবে এর আসল কারিশমা হলো এর ভেতরের অংশে। এই লাউয়ের প্রায় পঁচানব্বই শতাংশের বেশি পানি। বিপুল পরিমাণ পানি ধারণ করার কারণে এটি প্রাকৃতিকভাবেই খুব ঠান্ডা থাকে। যখন কেউ এই লাউটি জড়িয়ে ধরে ঘুমায়, তখন মানবদেহের অতিরিক্ত তাপ ধীরে ধীরে লাউটি শোষণ করে নেয়। ফলে শরীর ঠান্ডা অনুভূতি পায় এবং গরমেও শান্তিতে ঘুমানো যায়। একে বলা যেতে পারে প্রকৃতির নিজস্ব কুলিং প্যাক বা প্রাকৃতিক এয়ার কন্ডিশনার। স্থানীয়ভাবে এই পদ্ধতিকে কুলিং রেমেডি বা শরীর ঠান্ডা রাখার উপায় হিসেবেই দেখা হচ্ছে। চীনের প্রাচীন চিকিৎসাবিদ্যা অনুযায়ী বিশ্বাস করা হয় যে কিছু কিছু খাবারের শীতল প্রভাব রয়েছে, যা শরীরের ভেতরে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। চাল কুমড়া সেই তালিকার অন্যতম প্রধান একটি খাবার। তাই একে শুধু বাহ্যিকভাবে ব্যবহারই নয়, খাওয়ার মাধ্যমেও শরীর ঠান্ডা রাখা হয়। তবে ঘুমানোর সঙ্গী হিসেবে এর ব্যবহার নিঃসন্দেহে এক নতুন মাত্রা যোগ করেছে। এই কৌশলটি আমাদের পুরনো দিনের কথাও মনে করিয়ে দেয়। নব্বইয়ের দশকে বাংলাদেশেও যখন ঘরে ঘরে এসি ছিল না, তখন প্রচণ্ড গরমে মেঝেতে মাদুর বা শীতল পাটি বিছিয়ে ঘুমানোর প্রচলন ছিল। মাটির শীতল স্পর্শে শরীর জুড়িয়ে যেত। সময়ের সঙ্গে সঙ্গে সেই অভ্যাস হারিয়ে গেলেও প্রাকৃতিক জিনিস দিয়ে শরীরকে ঠান্ডা রাখার ধারণাটি অবশ্য হারিয়ে যায়নি। চীনের এই লাউ জড়িয়ে ঘুমানোর পদ্ধতি সেই পুরনো কৌশলকে যেন এক আধুনিক উপায়ে ফিরিয়ে এনেছে।